নমস্কার, আমি Tarun Ghosh. এতদিন যুদ্ধ করার পর, কয়েক লক্ষ মানুষ মারা যাবার পর, গাজাকে ধ্বংসস্তূপ বানানোর পর এখন হামাস বুঝতে পেরেছে এই অসম যুদ্ধে তারা জিততে পারবে না। এইটটি পার্সেন্ট গাজা ধুলোয় মিশিয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট গাজা বাকি আছে। এই টোয়েন্টি পার্সেন্ট গাজায় যেখানে আছে মানুষজন, সেই আশ্রয় শিবির লক্ষ্য করেও ইসরায়েলি বোমা ফেলছে এবং গুলিও চালাচ্ছে। এখন হামাস ক্রমশ কোণ ঠাসা হতে হতে একেবারে সমুদ্রের নোনা পানির ধারে কাছে আটকে গিয়েছে। এর আগে আমি ম্যাপ দেখিয়েছিলাম আপনাদের। হামাস বুঝে বুঝে গেছে যে পণবন্দিরা কোথায় আছেন সেটা লোকেট করে ফেলেছে ইসরায়েল। ফলে এবার তারা যুদ্ধ বন্ধ করার আহ্বান জানালো। হামাস বলছে আমরা সমস্ত পণ বন্দীদের আমরা ফিরিয়ে দেব, কিন্তু কয়েকটা আবার তার সঙ্গে শর্ত আরোপ করেছে। এখন যে সমস্ত শর্তগুলো আরোপ করেছে সেই সমস্ত শর্ত আমার মনে হয় না ইসরায়েল মানবে। কারণ একদিকে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটা হুমকি দিয়ে রেখে দিয়েছেন, যদি তিরিশ দিনের মধ্যে না ছাড়া হয় তাহলে পরে আমরা ধরে নেব যে পণবন্দিরা মৃত এবং গাজার বাকি যে টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে সেটাকে আমরা নিশ্চিহ্ন করে দেব চব্বিশ ঘন্টার মধ্যে। এই পরিস্থিতিতে চাপে পড়ে এখন হামাস কিছুটা নত হয়েছে। কিন্তু যে সমস্ত শর্ত হামাস দিয়েছে শর্তগুলো আমি আপনাদের বলি। হামাসের দাবি, বিনিময়ে গাজা থেকে পাকাপাকিভাবে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে, প্যালেস্তাইনি বন্দীদের ফেরাতে হবে, গাজা শহর পুনর্গঠনের প্রতিশ্রুতি দিতে হবে ইসরায়েলকে, পাশাপাশি কোনো সাময়িক সাময়িক যুদ্ধবিরতি নয়, স্থায়ীভাবে ইসরায়েলি হামলা বন্ধ হোক চায় হামাস। বৃহস্পতিবার হামাসের তরফে এই ঘোষণা করা হয়েছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা খলিল আল হায়া টেলিভিশনে এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। তার প্রস্তাব প্রস্তাবে প্রায় দুবছর ধরে চলতে থাকা ইসরায়েল হামাস যুদ্ধের ইতি হতে পারে বলে মনে করছে কূটনৈতিক মহল। খলিল বলেছেন, আমরা একটা পাকাপাকি চুক্তি করতে চাই, সেই চুক্তি অনুযায়ী সমস্ত ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেওয়া হবে, বিনিময়ে সমস্ত প্যালেস্টাইন বন্দীদের মুক্তি দেবে ইসরায়েল। গাজায় যুদ্ধ শেষ করতে হবে, শহরটি পুনর্নির্মাণ করতে হবে।
এখন এই যে চুক্তি তো তোমাদের ছিল ভাই, হামাসের সঙ্গে ইসরায়েলের চুক্তি তো ছিল, সেই চুক্তি ভেঙে তোমরা তো ভেতরে সমস্ত প্ল্যান করে তারপর তো তোমরা আবাবিল পাখি হয়ে এসে সমস্ত সংঘর্ষটা পাকালে এবং পণবন্দি করে নিয়ে চলে গিয়েছ। তাহলে দু বছর আগে আটই অক্টোবর শুরুটা কে করেছিল চুক্তি ভেঙে? এই যে মানে মানে এই যা যত হামাস টামা হামাস হুতি যত হিজবুল্লাহ আছে না, আর যত নারায় তাকদির লোক রয়েছে যারা জেহাদি, তাদের একটা বিশেষ বিশেষ জায়গায় চুলকুনি আছে, সেই চুলকুনি তারা কমাতে পারে না। আমাদের এখানেও আছে গাজওয়ায়ে হিন্দের চুলকুনি আছে, সে চুলকুনি আগে ছিল পাকিস্তানের, সেই চুলকুনি এখন বন্ধ হয়েছে পাকিস্তানের। গাজওয়ায়ে হিন্দের চুলকুনি করতে করতে একেবারে দেশটা সত্তর পঁচাত্তর বছরে ধ্বংস হয়ে গেছে। এখন আবার নতুন করে আবার চুলকানি ধরেছে বাংলাদেশে। এখন বাংলাদেশের যদি এই পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশ তো বাপ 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 করবে। তখন আবার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস তারা এসে একেবারে হই হই করে বাজারে নেমে যাবে, কারণ আমাদের তো ক্লিন্টন ফাউন্ডেশন আছে, তারাই নামিয়ে দেবে, তাদেরই সমস্ত লোকজন। এখন যে এই যে অত্যাচারগুলো হচ্ছে আওয়ামী লীগের ওপর, হিন্দুদের ওপরে, সেই অত্যাচারের সময় তাদের কিন্তু মুখ থেকে রাটই কাটে না। এই একই অবস্থা হবে বাংলাদেশে, দেখে নেবেন। এদের চুলকানি তখন বন্ধ হবে একেবারে দীর্ঘদিনের জন্য, মানে একেবারে মানে শেষ করে দেবে চুলকানি, যাতে আগামী একশো বছরের মধ্যে ওই সমস্ত বিশেষ জায়গায় আর চুলকানি না হয় যেটা ইসরায়েল করছে। গণহত্যা হচ্ছে, সব কিছুই অন্যায়, আমি এর প্রতিবাদও আমি করেছি, কিন্তু ভাই চুলকানিটা তোমাদের কবে কমবে সেটাও তো একটা প্রশ্ন। ওই যে যাদেরকে ধরে নিয়ে গিয়েছিল চোদ্দশো পঁচানব্বই জন, তারা তো গান বাজনা করছিল, আনন্দ উৎসব করছিল, তোমাদের পেছনে তো কাটি দেয়নি। আর ইসরায়েল তো তোমাদের সমস্ত সুযোগ সুবিধা দিয়েছিল, তাহলে কেন তোমরা ইসরায়েলের পেছনে আংলিটা করতে গেলে? আজকে নিজের শহরটা নিজেরা ধ্বংস করতে, এখন তোমরা প্রস্তাব দিচ্ছ শহরকে গড়ে দিতে হবে, চুক্তি করতে হবে, প্যালেস্তাইন যারা বন্দী আছে তাদেরকে ফেরত দিতে হবে। ইসরায়েল কি অত বোকা? এর আগেও প্যালেস্তাইন বন্দীদের ছেড়েছিল, তারা গিয়ে আবার সেই অস্ত্রফস্ত্র নিয়ে হামলা করার জন্য একেবারে মিসাইল ফিসাইল মারতে শুরু করে দিয়েছিল। ইসরায়েল সেই ভুল আর করবে না।
ইসরায়েল ধরেই নিয়েছে যারা ওখানে বন্দি আছে, পণবন্দি আছে, তারা কেউ নেই, সুতরাং একেবারে বাকি টোয়েন্টি পার্সেন্ট ঘুরিয়ে দাও, একেবারে কাউকে রাখতে হবে না, না না রায়েগা বাস, না বাজেগি বাঁশরি। এখন এই সমস্ত করে এখন লোককে একটুখানি সহানুভূতি আদায় করার চেষ্টা করছে হামাস। কিন্তু আমার যা মনে হয়, কারণ ট্রাম্প একটা পাগলাটে লোক, সে যখন বলেছে কোনো রকম চুক্তি ফুক্তি নয়, কোনো রকম যুদ্ধবিরতি নয়, ওই এক মাসের মধ্যে ওদেরকে ছাড়তে হবে, যত পণ পণ এ রয়েছে, বন্দি রয়েছে, তা যদি না ছাড়ে তাহলে ধরে নেওয়া হবে পণবন্দি সমস্ত মৃত, এবং কিছু মৃত তো আছে ওর মধ্যে, তাদের কোথায় দাফন টাফন করে দিয়েছে কেউ জানে না। এখন যদি এরপরে হিউম্যান রাইটস কমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের লোকজন আসে, এসে যদি এখন বলে যে অত্যন্ত অন্যায় করেছে ইসরায়েল, তাহলে ইসরায়েল কি বলবে আর আমেরিকা কি বলবে? শুরুটা কে করেছিল? এই যে আংলিবাজি, কাঠিবাজি, চুলকানি, এগুলো যখন বন্ধ না হবে যতদিন, ততদিন পৃথিবীতে শান্তি আসবে না। কেউ ইহুদি মারতে চায়, কেউ হিন্দু মারতে চায়, কেউ গাজওয়ায়ে হিন্দ করতে চায়। উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে জেহাদি পানা। এই জেহাদি পানার চুলকুনি বন্ধ করা দরকার, এটা কিন্তু আমি সাপোর্ট করি, তবে গণহত্যা আমি সাপোর্ট করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।